Guys, আগে ভিডিওটা দেখবো, তারপর সেই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। Let's go.
আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র রমজান মাসের দ্বিতীয় দিন, সেই সাথে আমাদের পবিত্র জুম্মার দিন।
একটু খুলে বলুন।
কারেক্ট। হে আল্লাহ, এই জুম্মার উসিলায় আপনি সকল কবরবাসীদেরকে মাফ করে দিন, আমিন।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
রুকো যারা, সবর করো।
ও মাই গো, জান্নাত থেকে পালিয়ে আসা ঝাড়ু আপা।
সারা বছর থাকে ল্যাংটা, রমজান মাসে দেয় ঘুমটা।
আপনি সব খুলে বলুন।
সব ভিডিও ডাউনলোড দিয়ে রাখবো, রোজা শেষে মিলাইয়া দেখবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
সাততলা হিজাবের কথা মনে পড়ে গেল।
আসসালামু আলাইকুম আন্টি, আম্মু ইফতার পাঠাইছে, প্লেটটা রেখে আপনার ছেলেকে দিয়ে দেন। আস্তাগফিরুল্লাহ।
ও শিট।
প্লেটটা রেখে ইফতার দিয়ে দেন। ইফতার রেখে প্লেটটা দিয়ে দেন।
तो चलिए शुरू करते हैं।
রোজায় বেশি ধরছিল, কিছু মনে করেন না আন্টি। এরকম পাশের বাড়ির একটা বেডি আমিও ডিজার্ভ করি।
সঠিক বলেছেন।
ভুল করে যখন মনের কথা মুখ দিয়ে বের হয়ে যায়।
বলেন কি?
নাউজুবিল্লাহ, রোজাটা হালকা করে দিলেন। ছোট মানুষ কেন যে রোজা রাখে, আবুল তাবুল কইতাছে। ছোটবেলায় এরকম প্রায়ই হতো প্রতিবেশীর বাসায় ইফতার দিতে গিয়ে।
নেক্সট।
ও ভাই, ये क्या है?
वाह दीदी, वाह दीदी। तो चलिए शुरू करते हैं।
বাচ্চারা বাংলা ভাষায় এদেরকে যেন কি বলে?
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
এখন কিছু বললাম না, ইফতারের পরে নক দিও কেউ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
এবার ঠেলা সামলাও, নাচতে নাচতে তো জান্নাতে চলে গেল, কেউ থামাও। রোজা রেখে ঠোঁটে লিপস্টিক দেওয়া যায় আগে জানতাম না তো, মনে হয় জান্নাতের হুরেরা দিতে পারে।
মানে এটা কোনো কথা?
আপা লিপস্টিক কম হয়েছে। ওজু ছাড়া ভিডিওটা দেখছি, আমার কি পাপ হবে? নাচতে নাচতে অভ্যেস হয়ে গেছে, এখন গজল শুনলেও নাচতে ইচ্ছা করে ওনার। যাক, রমজান আসায় নতুন নতুন দরবেশ দেখতে পেলাম। নামাজ পড়ে ভালো কথা, কিন্তু ওখানে মেকআপ কেন?
নেক্সট।
হ্যাঁ, আমি সিরিয়াসলি রোজা রাখি, আর আমার আম্মু একদম ছোটবেলা থেকে আমাকে রোজা রাখায়, ওইভাবেই প্র্যাকটিসটা আছে, কখনোই মানে ভুল করে রোজা ভেঙে ফেলেছি এরকম হয় না।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
ইফতারি নর্মাল যে ইফতার আইটেমগুলো থাকে, লাইক ছোলা মুড়ি, তারপরে ভাজা পোড়া, এগুলো আমার খুব ভালো লাগে। প্রতিবারই আয়োজন করে আম্মু আর আমি বানাই।
तो चलिए शुरू करते हैं।
আজকে তিনটা রোজা রাখছে, দেখেই বোঝা যাচ্ছে। আহা গো, কনফার্ম জান্নাতি দেখতে পেলাম।
দাঁত দেখলেই বোঝা যায়।
কারেক্ট।
বুঝতে পারছি, মাসে 60টা রোজা করা হয় আর কি।
আমি অলরেডি খবর পেয়েছি।
নামাজটা কি হিজাব পরে পড়া হয় নাকি হিজাব ছাড়াই শুরু করে দেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ও লে লে লে, হেতি 6 মাস বয়স থেকে রোজা রাখে, বুঝলেন পাপির দলেরা। দাঁতে মনে হয় মেকআপ করতে ভুলে গেছে।
এইটাও সম্ভব?
হ্যাঁ, আমি সিরিয়াসলি রোজা রাখি। আর আমার আম্মু একদম ছোটবেলা থেকে আমাকে রোজা রাখায়, ওইভাবেই প্র্যাকটিসটা আছে, কখনোই মানে ভুল করে রোজা ভেঙে ফেলেছি এরকম হয় না।
রমজানের উপলক্ষে আটার দাম একটু কমে গেছে, সমস্যা নেই। আপু আর একটু মেকআপ করলে ভালো হতো। রমজান মাসে তো শয়তান বন্দি থাকার কথা। সাংঘাতিক ব্যাপার স্যাপার।
মানে এটা কোনো কথা?
রোজা রাখে কিন্তু খালি গায়ে থাকে।
বলেন কি? না,
রোজা আপনার মুখের মধ্যেই ভাসতাছে।
একটু খুলে বলুন।
লুঙ্গি খুলে মাথায় পাগড়ি দেওয়ার মতো আপনার অবস্থা। হ, তুমি যে পাক্কা জান্নাতি সেটা দেখলেই বোঝা যায়।
এটা কি ধরনের পাগলামি? কি মানুষ রে বাবা।
तो चलिए शुरू करते हैं।
এটা বেড়া না বেডি? ভাত খায় কিভাবে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
জঙ্গলের প্রাণী ক্যামেরায় কেন?
ও ভাই মারো মুঝে মারো।
সমস্যা নাই, এখন রেট বেশি নিয়ে 2 কোটি উঠিয়ে ফেলবে। কিরে জানি ফেসবুক আইডি খুলছিলাম, আল্লাহ মাফ করো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কত রুচি মানুষের। বিদেশি ইঁদুর কুকুরের মতো লাগছে।
সঠিক বলেছেন।
আসেন, যাদের মুখে হাসি তারাই খাবেন শিক্ষিত খাসি। এই যারা চিনে তারাই কিনে। এটাই চক বাজার সেরা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা।
এই ছাগল কি বলে?
বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা বইরা লে যায়।
तो चलिए शुरू करते हैं।
মুখে মাস্ক লাগাইয়া নিয়েন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খাসির সাথে মুখের লালা ফিরি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
কাকা, খাসি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছে?
এইটা কি কোনো কথা?
এটা কোন স্কুলের আশেপাশে বড় হয়েছে? সুরমা আফরিন, শিক্ষিত খাসি মিস করা যাবে না। আমার খুব ইচ্ছে শিক্ষিত খাসি খাওয়ার।
বাহ দিদি, বাহ দিদি। तो चलिए शुरू करते हैं।
ছোটবেলায় এমন করতাম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আপনার দোষ, বাচ্চাদের উপর চাপাবেন না দয়া করে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
হালকা করে নিজের ছোট্টবেলাটা দেখলাম।
সঠিক বলেছেন।
বাচ্চারা, মেয়েরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কমেন্ট বক্স, সেহরি বক্স, বাচ্চারা, তিনি নিজে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
নেক্সট।
ओह यार, यार ये कितनी औसम है यार।
तो चलिए शुरू करते हैं।
তাই তো কই, সেলিব্রিটির আপুরা কোথায় গেছে? তারা তো দেখি জান্নাতের হুরের বেশ ধরছে। রোজা রাখছি তাই কিছু কইতেছি না, ইফতারের পর ভিডিওটা কেউ দিস, পরে দেখতেছি বিষয়টা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
মানুষের পরিবর্তন দেখে হাসতে নেই, বাট তাদের নিয়ে হাসতে হবে। আরু গরু কি দরকার ছিল জান্নাত থেকে ছুটে আসার?
মানে এটা কোনো কথা?
একজন লিখছে, সারা বছর থাকে ল্যাংটা, রমজান মাসে দেয় ঘুমটা।
আজকে প্রথম রোজা, আর এই রোজাটাই আমি রাখতে পারলাম না।
রুকো যারা, সবর করো।
কারণ আমার বউ হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে, সবাই আমার বউর জন্য একটু দোয়া করবেন।
तो चलिए शुरू करते हैं।
দোয়া চাইলো নাকি হুমকি দিল? দুই ট্রাক হুজুর নিয়ে আসতাছি, উড়া দুরা দোয়া হবে। প্রথমে চোখে পানি আসছিল, আবার ঢুকে গেছে।
মানে এটা কোনো কথা?
নাউজুবিল্লাহ, আমি লাস্টে দিয়া ডরাই গেছি গা।
একবারে নিষ্পাপ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
तो चलिए शुरू करते हैं।
খুব টেনশনে আছে, সাপ্তাহিক কিস্তি দিতে হবে মনে হয়।
সবাই ভুল বুঝছেন, ওনারা বিড়ির বিজ্ঞাপন দিচ্ছেন, সাথে টেস্ট করে দেখাচ্ছেন।
সমান অধিকারের নমুনা।
এইটাও সম্ভব?
খ্যাপের প্লেয়ার। দেশটা অনেক আগাই গেছে তো।
একটু খুলে বলুন।
টেনশনে আছি প্রচুর।
বলেন কি? না,
একেবারে জান্নাতি হুর।
আমি অলরেডি খবর পেয়েছি।
কইলে তো কইবেন হাজী সাহেবের মুখ খারাপ।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
৭২ লাখ টাকার সম্পদ তারাই কেটে নিয়ে যায়।
সঠিক বলেছেন।
এটা আর কেউ না, আমার বন্ধু রেক্স।
বেশি শিক্ষার চোদনে বিড়ি টানে ওপেনে।
तो चलिए शुरू करते हैं।
ইফতারের পরে আমার পেটের অবস্থা, ইফতারের পর আমার এইরকম অবস্থা হয়। একজন কমেন্ট করছে, আমি শিওর 4টা বাছুর হবে।
Bye bye, tata, good bye, Gaya.